আল্লাহর কাছে যদি তুমি করো কি সুপাপ ইচ্ছা করলে আল্লাহ তোমায় করতে পারে বান্দার হক নষ্ট করলে বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা পরের দিন আমল না মায় কই না জমা তোমরা পরের ঋণ আমল না দান করিলে হবে সুয়াব আইল ঠেলিয়া জমিন খাইলে তার চেয়ে বড় পাপ লক্ষ টাকা দান করিলে হবে যে সুয়াব আইল ঠেলিয়া জমিন খাইলে তার চে বড় পাপ যতই কর নামাজ রোজা মাথায় লইয়া ঋণের বোঝা যতই কর নামাজ রোজা মাথায় লইয়া ঋণের বোঝা রোজ হাসরে যাইবা সোজা বেকা যাইবা না পরের দিন আমল নামায় মায় কইরো না জমা তোমরা পরের দিন আমল না মায় কইর জমা আল্লাই দুইটা চক্ষু দিছে দিছে দুইটা কান একটা মাত্র জিব্বা দিছে এক রাই খো জবান আল্লাহ দুইটা চক্ষু দিছে দিছে দুইটা কান একটা মাত্র জিব্বা দিছে এক রাইখো জবান মিথ্যা হইল পাপের গুরু মিথ্যা দিয়াই পাপের শুরু মিথ্যা হইল পাপের গুরু মিথ্যা দিয়াই পাপের শুরু যাই না শুই না পরের নামে মিথ্যা সাক্ষী দিও না পরের ঋণ আমল না জমা তোমরা পরের ঋণ আমল না জমা সামনে পিছে লোকের নিন্দা করিলে বদনাম আল্লাহ বলেন তাদের জন্যেই কঠিন জাহান্নাম সামনে পিস লোকের নিন্দা করিলে বদনাম আল্লাহ বলেন তাদের জন্যেই কঠিন জাহান নাম পরের সুনাম করলে ক্ষুণ্ণ নষ্ট হবে নিজের পুণ্য পরের সুনাম করলে ক্ষুণ্ণ নষ্ট হবে নিজের পুণ্য নিজের ঘরে চলে আসবে পরেরই গুনা পরের ঋণ আমল না জমা তোমরা পরের ঋণ আমল না আল্লাহর কাছে যদি তুমি কর কি সুপাপ ইচ্ছা করলে আল্লাহ তোমায় করতে পারে পার হক নষ্ট করলে বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা পরের দিন আমল না মাই কইরো না জমা তোমরা পরের দিন আমল না মাই কইরো না জমা তোমরা পরের দিন আমল না মায় কইরো না জমা